বাবা, আজকে তো রবিবার, রবিবারে লাঞ্চ মেনুগুলো দেখিয়ে দাও।
তোমরা দেখে নাও আজকে সানডে, সানডেতে কি কি মেনু হয়েছে দেখে নাও। লাল লাল চিকেন, তার সঙ্গে আছে আলু আর পেঁপে। নিশ্চয়ই তোমরা জানো পেঁপে কত উপকারী, ওই জন্যে পেঁপে। আচ্ছা, এটাতে দেখো উচ্ছে গোল গোল করে ভাজা। আচ্ছা, এটা দেখো ওল ভাতে, তার সঙ্গে মশলা দিয়ে কষিয়ে মাখা। হ্যাঁ, যা খেতে লাগে না হেভি একদম। আচ্ছা, এখানে দেখো লাল লাল করে আলু, তারপরে হচ্ছে কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। আচ্ছা, এখানে আছে তোমার থোর, তোমরা নিশ্চয়ই জানো কলা গাছে যে থোরটা হয়, ওই থোর কুচু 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 করে কেটে তাকে সেদ্ধ করে আলু দিয়ে মেখে এইটা। আর আজকে তো সানডে, ভাতটা পরে হবে।
হচ্ছে।
একজন সানডে গরম গরম লাল লাল একদম ভাত নয়, সাদা ধপধপে ভাত, সেই দিয়ে আজকে সানডেটা আমরা সারব।
টাটা।
নমস্কার, টাটা।